নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম munni চ্যানেল থেকে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে আসলে সবচেয়ে দুঃখের একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, মা ছেলের কাহিনী। একমাত্র ছেলে, মা ছোটবেলা থেকে তাকে পালছে, তার বাবা মারা যায় ছেলের যখন বয়স পাঁচ বছর তখন। অনেক কষ্ট করে মা তাকে লালন পালন করে বড় করছে, ডাক্তারি পাশ করাইছে। করানোর পর মা অনেক কষ্ট করছে, জীবনের সাথে প্রচুর যুদ্ধ করছে। তারপরে সে বিয়ে করে নাই, চিন্তা করছে আমি বিয়ে করলে আমাকে ভালোবাসবে কিন্তু আমার ছেলেকে কখনোই মেনে নেবে না, তাই আমি বিয়ে করব না, আমার ছেলেটাকে মানুষ করব। সেই ছেলে বড় হইছে, বড় হওয়ার পর ছেলের বউ বিয়ে করায় অনেক শখ করে বউ করে নিয়ে আসছে। আসার পর সেই ছেলের বউ তার মাকে তার বাড়িতে কাজের মেয়ে হিসাবে পরিচয় দেয়। মহিলার বন্ধুবান্ধব আসলে, মানে ছেলের বউর যদি কোনো, বেশিরভাগই ছেলে বন্ধু আসে তার, আসলে সে পরিচয় দেয় তার শাশুড়িকে, এটা আমার কাজের মহিলা। তো এই কথা ছেলে জানে না, না জানায় একদিন ছেলের কাছে যখন বলতে যায়, অনেক দিনই বলতে যায় হ্যাঁ যে তোর বউ আমার সাথে এরকম আচরণ করে, কিন্তু ছেলে বিশ্বাস করবে না বলে মা এই কথাটা বলে না। তো একদিন ছেলে নিজেই হঠাৎ করে বাসায় যখন গেটের সামনে আসে, আসার পরে জোরে জোরে ঘরের ভিতর থেকে শব্দ শোনা যায়, তার বন্ধুদের সামনে পরিচয় দেয় তার মা তার কাজের মেয়ে, মানে শাশুড়ি কাজের মহিলা। তো তখন ঠাস করে দরজাটা খুলে দেখে তার মা ফ্লোরে বসে ফ্লোর মুছতেছে, আর তার ওয়াইফ সোফার ভিতরে পায়ের উপরে পা উঠাইয়া বৈশা বন্ধুদের সাথে গল্প করতেছে আর পরিচয় দিতেছে এটা হচ্ছে আমার কাজের মহিলা। তখন সেই ছেলে এই ঘটনা দেখার পরে সাথে সাথে তার মাকে উঠাইয়া বুকে জড়াইয়া ধইরা এক ঘন্টা কান্না করছে। করার পর বউকে সাথে সাথে তিন তালাক দিয়ে বউ বিদায় করছে। ওই বউ কিন্তু ডাক্তারই ছিল, ছেলেকে ডাক্তারি পাশ করাইছে, ইভেন যে ছেলের বউ বিয়ে করায় আনছে ওই মেয়েও ডাক্তার ছিল। সাথে সাথে তিন তালাক দিয়ে মেয়েকে তালাক দিয়ে দিছে। দেওয়ার পর তাদের কাবিন নামা যা ছিল, টাকা পয়সা যা ছিল দিয়ে বউকে বিদায় করছে। ছেলের একটাই কথা, আমার মা জীবনে অনেক কষ্ট করে আমাকে বড় করছে, আর সেই মার সাথে তুই এই আচরণ করছস, এত বছর ধরে করে আসছস, আমি কোনো দিন জানি নাই। ভাগ্যক্রমে আজকে আমি সে বিষয়ে জানতে পেরেছি। তোর মতো বউ এরম চারটা গেলে আমার চারটা আসবে, কিন্তু আমার মা একটা গেলে আর আসবে না, তোর মতো বউ আমার লাগবে না, যা।
টাকা পয়সা দিয়ে বউ বিদায় করছে। কমেন্ট অবশ্যই জানাবেন ছেলে কি সঠিক কাজ করছে না ভুল কাজ করছে। তবে আমার কাছে মনে হয় ছেলে একদম সঠিক কাজ সঠিক কাজটি সে করছে, কারণ সে তার মার সম্মান, ইজ্জত সব কিছু সে রক্ষা করছে। সবসময় একটা কথা মনে রাখবেন, মায়ের পায়ের নিচে ছেলের জান্নাত, বউয়ের পায়ের নিচে স্বামীর জান্নাত না। বউয়ের পায়ের নিচে স্বামীর জান্নাত না, তবে স্বামীর পায়ের নিচে বউয়ের জান্নাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni কে, munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।